হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to B D farmer. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের আমাদের ফার্মের গরুর কালেকশনগুলোকে দেখাবো, সাথেই থাকুন। এখানে ছোট গরুগুলা, ওই পাশে তিনটা আছে আরো। দাঁড়া, সেটা এগুলোই আছে, সামনে সেটা চাই আমরা। এই সাইডে দেশিগুলো আছে, সব রেস্টে। এটা বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে। এই সাইডে এগুলো দেশিগুলো শুধু সব। এবারে খাসির কালেকশন কম, খাসি আর দুইটাই আছে, সব বিক্রি। এটা রয়েছে আর ওই লালটা রয়েছে, আর সবগুলা বিক্রি হয়ে গেছে। এই সাইডে সব বড় গরুগুলা, এটা বিক্রি হয়ে গেছে। এটা রয়েছে শুধু, এটা বিক্রি, এটা বিক্রি হয়ে গেছে। এটা আছে এখনো, এটাও আছে, এটা বিক্রি হয়ে গেছে। এটা রয়েছে, এটাও বিক্রি হয়ে গেছে, আর এটাও বিক্রি হয়ে গেছে। আর এখানে হলো সবচেয়ে বড় গরুগুলা, এগুলা রয়েছে এখনো। আর এখানে আমার সব, আমাদের সব গাভীগুলা। এটা কিভাবে ঘুমায়। এই ছিল আমাদের ফার্মের কালেকশন। আর যাদের লাগবে Comilla শহরের মধ্যে তারা চলে আসুন আর দেখে যান আমাদের ফার্ম, ভালো লাগবে আপনাদের।